হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে কে আসছে আমাদের ঘরে। এই দেখো, তোমরা চিনতে পারছো? বেশ কিছুদিন আমি আগে ভিডিও একটা দিয়েছিলাম এর সঙ্গে তুফানগঞ্জে গিয়ে। তো আজ উনি আমার বাড়িতে এসে গেছেন, আমার my dear friend, every friend. তো এসছে আমাদের।
সবাইকে দে।
তো হ্যালো গাইস, তো দেখো এখন আমরা বেরোচ্ছি।
দারুণ। দে সবাইকে, সবাইকে দে।
তো এই যে সবাই মিলে, এই যে আমরা এখন একটু বেরোচ্ছি।
জলদি
তো দেখি কোথায় যাই।
সবাইকে দে।
ও আসলো, একটু বেরোবো না, একটু হাঁটবো না, একটু ঘুরবো না, তো একটু বেরোই। তো ও এবার প্রথম আসলো মাথাভাঙায়। মাথাভাঙায় কে আছে? কেউ আছে? কেউ নেই মাথাভাঙায়। এমনিতে আত্মীয় বলতে কেউ নেই, কিন্তু আমি আছি, আমি আছি। আমার এখানেই চলে আসছে। আমিও গেছিলাম ওর ওখানে, আমারও তুফানগঞ্জে কেউ নেই।
মামাতো বোনের মেয়ে ছিল এখানে, আমি আসছিলাম, আমি তো ভুলে গেছি কোথায় থাকে ও।
তাই ও ও তো দেখি কোথায় যাই।
ফোন নাম্বার
তো চলো দেখতে থাকো।
কিগুলা না ভুটিয়া গুলা, ভুটিয়া মানে ওই যে কি
হ্যাঁ,
খাবার সার্ভ করে আর কি।
ও আচ্ছা,
এমনি কি পরিষ্কার, সেই পরিষ্কার,
হ্যাঁ।
গাও ধোয় না
সব কিছু পরিষ্কার।
গাও ধোয় না কোথায় গাও ধোয় না সিরিয়াস।
তো চলে আসলাম সুটুঙ্গা ব্রিজ। মাথাভাঙায় আর কি ঘোরার জায়গা আছে সেরকম কিছু নেই। যাই একটু পার্কে, চলো পার্কটা থেকে ঘুরে নিয়ে আসি। এই দেখো মাথাভাঙা শহরটা।
হ্যাঁ, কেউ তো দেখেই নাই।
না না, ওই যে ইয়াকে বলছি, মালতীকে বলছি।
দেখছি
মাথাভাঙা শহরটা দেখো বাবা।
দেখে দেখে কোনো মন্তব্য করো।
হ্যাঁ বলো কিছু, কেমন আমাদের শহরটা?
না ভালো,
যাচ্ছ মানে তুফানগঞ্জ।
দেখে দেখেই যাচ্ছি,
ওই যে
হ্যাঁ
ভালো।
বলো যে রাস্তার পাশে একটা জলের ট্যাঙ্কি দেখা যাচ্ছে।
ওই যে কমেন্ট করে সে করছে কমেন্ট, আমার করতে হবে না।
মাথা ভাঙা মাথা ভাঙা মাথা ভাঙা পৌরসভার জলের ট্যাঙ্ক।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মাথাভাঙা পৌরসভার জলের ট্যাঙ্ক দেখলে দেখাইলাম, আর কি দেখাই?
ওই যে ডাক্তারের সাইনবোর্ড, ডাক্তার কাইজার।
ওর সঙ্গে তুমি পাবা না, সেই হলো, বুঝছো?
যাক তবু ভালো।
এত বাম।
হ্যাঁ, এখানে সামনে স্কুল যে,
বাপরে বাপরে,
খুব জোরে জোরে চালায়।
খুব জোরে জোরে চালায় বাইক টাইক সব কিছু।
বাইক বাইক বাইকের স্পিড কন্ট্রোল করার জন্য
হ্যাঁ, এই জন্যই আজকে রবিবার, আজকে রবিবার, এর জন্য সব কিছু বন্ধ আজকে, সব বন্ধ, দোকানপাট সব বন্ধ।
মাথাভাঙা গার্লস হাই স্কুল, ওই যে গার্লস হাই স্কুল গেল।
এই দেখ, হ্যাঁ সব বন্ধ।
আমাদের ওখানেও বন্ধ।
এই যে বাদিকে বাদিকে, এদিকে বাদিকে।
ওদিকে ওই যে এসডি অফিস,
হ্যাঁ, এসডি অফিস চলে এলাম। তো আমরা চলে এলাম এই যে পার্কে, মালিবাগান পার্ক পাশ দিয়ে যাচ্ছি, মালিবাগানের পাশ দিয়ে। চলো মালিবাগানে ঢুকে যাই এখন।
সারি সারি দেব দেবদারু।
হ্যাঁ, এই যে, হ্যাঁ এটা এসডি অফিস।
ওই কি এসডি অফিস? মহকুমা শাসকের করম। কাছারিটা কোন দিকে?
তো ওইটাই, ওই যে ওখানেই।
কাছারিটা ওই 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 ওইটাই।
হ্যাঁ,
আচ্ছা।
তো আমরা ঢুকে পড়লাম পার্কে। এই যে আসো আসো সামনে আসো, আমরা পার্কে ঢুকে পড়লাম। এই ঘুরে ঘুরে দেখাই একটু, এটা অনেক কয়বার দেখানো হয়ে গেছে এই পার্কটা, পার্কগুলো দেখে গেছে, মানে পার্কেই আসা হয়, মাথা ভাঙায় আর তেমন কিছু নাই বুঝছো।
আসতে পড়বে কিন্তু।
মাথা ভাঙায় কি আছে, এই তো হ্যাঁ ওই তো এখানেই দেখতে সুন্দর জায়গাগুলো, এইটাই একটু সময় কাটায়।
আমাদের ওখানেও
এই যে পুকুর, হ্যাঁ
একেবারে রাত্রে বৃষ্টি আসবে, ওয়েদারে দেখলাম বৃষ্টি,
সুন্দর আছে না, একটু আরেকটু ইয়ে নিয়ে ঢুকে যাই।
মানে ওয়েদার এরকম থাকছে কিন্তু বৃষ্টি রাত্রে আসবে একেবারে, এরকমই তো দেখলাম।
তো ভিডিওটা এখানেই শেষ করছি, একটু পার্কে দেখি কি কি করতে পারি।
এখন জানি না কখন চেঞ্জ হয় ওয়েদার।
তো চলো টাটা, টাটা করে দে সবাই, টাটা করে দে, টাটা করে দে, টাটা করে দে, টাটা করে দে।
ওখানে দাঁড়াও, ফটো ওঠো, যাও দাঁড়াও, আসো আসো আসো
এটা মালতীর মেয়ে, এটা আমার মেয়ে, এই যে দুই মেয়ে, আমাদের দুই মেয়ে।
আসো। হ্যাঁ রাখো।
তো চলো টাটা, বাই।